এবার ভারত বাংলাদেশ সীমান্তে হঠাৎ করেই ঘনিয়ে আসছে সামরিক উত্তেজনা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে বিশাল এক বিমান মহড়ার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। এর পাল্টা জবাবে বাংলাদেশও চীনের কাছ থেকে পেতে যাওয়া অত্যাধুনিক S Y four hundred missile system সরাসরি ভারত সীমান্তে মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে পাকিস্তানি সামরিক সূত্র থেকেও ভেসে আসছে এক ইঙ্গিতপূর্ণ বার্তা, এবার শুরুটা হবে পূর্ব দিক থেকে। আর এসব জানতে পেরে ভারতের মোদির শান্তির ঘুম অশান্তি হয়ে গেছে। তবে কি ভারতের আকাশ প্রতিরক্ষার অহংকার চূর্ণ হতে চলেছে? গর্বের রাফাল বিমান ঘাঁটি এখন বাংলাদেশের প্রত্যক্ষ নিশানায়। ঘটনা শুরু ভারতের একটি ঘোষণাকে কেন্দ্র করে। সম্প্রতি ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে, যা বাংলাদেশের সীমান্তের একেবারে সন্নিকটে, একটি দীর্ঘমেয়াদী ও ভিন্ন কৌশলের বিমান মহড়া চালানোর কথা জানিয়েছে। তিনটি ধাপে অনুষ্ঠিতব্য এই মহড়াটি চলতি মাসে শুরু হয়ে চলবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত। এই দীর্ঘ মহড়ার সময়কাল ও স্থান নির্বাচন ঘিরে তাই নানা প্রশ্ন দানা বাঁধছে। বিশেষ করে ভারত এমন এক সময়ে এই পদক্ষেপটি নিয়েছে যখন বাংলাদেশ একটি রাজনৈতিক পালাবদলের মধ্য দিয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ সীমান্তে ভারতের এ ধরনের ব্যাপক সামরিক তৎপরতাকে অনেকেই সাধারণ মহড়া হিসেবে দেখতে নারাজ। তাদের মতে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। এর মাধ্যমে হয়তো বাংলাদেশকে একটি পরোক্ষ বার্তা দিতে চাইছে ভারত। ভারতের এই সামরিক তৎপরতার কেন্দ্রবিন্দুতে রয়েছে পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেস। এই বিমান ঘাঁটিটি বাংলাদেশ সীমান্ত থেকে এতটাই কাছে যে এখন থেকে ভারতের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান রাফালের একটি পুরো স্কোয়াড্রন পরিচালনা করা হয়। ভারতের হাতে থাকা মোট বত্রিশ থেকে তেত্রিশটি রাফালের একটি বড় অংশই এখানে মোতায়েন রাখা হয়েছে, যার মূল লক্ষ্য চীন এবং বাংলাদেশ। হাসিমারা থেকে একটি রাফাল উড্ডয়ন করলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশের আকাশসীমায় অনুপ্রবেশ করতে পারে, যা দেশের সার্বভৌমত্বের জন্য একটি সরাসরি হুমকি। এই হাসিমারা এয়ারবেস এবং এর রাফাল স্কোয়াড্রনই বর্তমানে বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে এই বিমান ঘাঁটিটিকে অকার্যকর করে দেওয়া বাংলাদেশের সামরিক পরিকল্পনার একটি প্রধান অংশ হয়ে দাঁড়িয়েছে। আর এখানেই সামনে আসছে ফোর্সেস গোল দু হাজার ত্রিশ এর অধীনে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা অর্জনের বিষয়টি। ফোর্সেস গোল দু হাজার ত্রিশের আওতায় বাংলাদেশ সেনাবাহিনী তার অস্ত্রাগারে যুক্ত করতে যাচ্ছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এই তালিকায় সবচেয়ে এগিয়ে আছে তুরস্কের তৈরি বোরাখান মিসাইল। এর সক্ষমতা রীতিমতো ভয় ধরানোর মতো। বোরাখান মিসাইলের সর্বোচ্চ পাল্লা প্রায় তিনশো কিলোমিটারের বেশি। এর নির্ভুলতা এতটাই যে এটি লক্ষ্যবস্তুর দশ মিটারের বৃত্তের মধ্যেই আঘাত হানতে পারে, যাকে বলা হয় সার্কুলার এরর প্রবাবিলিটি বা সিইপি।
এর গতি শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি, অর্থাৎ ম্যাক ফাইভ। প্রতিটি ভ্রাম্যমাণ লঞ্চিং সিস্টেমে দুটি করে মিসাইল থাকে, যা দ্রুত ফায়ার করে নিজের অবস্থান বদলাতে পারে। এখন ভৌগোলিক বাস্তবতায় আসা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর ক্যান্টনমেন্ট থেকে ভারতের হাসিমারা এয়ারবেসের সরাসরি দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার। এই স্বল্প দূরত্বে বোরাখান মিসাইল বাংলাদেশের জন্য একটি বিধ্বংসী অস্ত্র হতে পারে। যদিও বাংলাদেশের হাতে থাকা তুরস্কের টিআরজি থ্রি হান্ড্রেড রকেট সিস্টেমের পাল্লা একশো বিশ কিলোমিটার এবং এটি দিয়েও হাসিমারাতে আঘাত করা সম্ভব। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত পার্থক্য রয়েছে। যে কোনো ক্ষেপণাস্ত্র যখন তার সর্বোচ্চ পাল্লায় আঘাত করে, তখন তার গতি ও বিধ্বংসী ক্ষমতা স্বাভাবিকভাবেই কিছুটা কমে যায়। অর্থাৎ টিআরজি থ্রি হান্ড্রেড দিয়ে একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করলে এর নির্ভুলতা ও গতি দুটোই কম থাকবে। কিন্তু লক্ষ্যবস্তু যখন পাল্লার অনেক ভেতরে থাকে, যেমন একশো পাঁচ কিলোমিটার দূরত্বে বোরাখান মিসাইল ফায়ার করা হলে এটি তার সর্বোচ্চ গতি এবং বিধ্বংসী শক্তি নিয়ে আঘাত হানবে, যা ভারতের যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর। বাংলাদেশের সম্ভাব্য মিসাইল হামলার মুখে ভারতের প্রধান প্রতিরক্ষা বর্ম হবে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড এবং Israeli Barak eight air defence system. Siliguri corridor এবং হাসিমারাকে সুরক্ষা দিতে ভারতে যে এই সিস্টেমগুলো মোতায়েন করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বাংলাদেশের মিসাইলগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যূহ ভেদ করা। এই পরিস্থিতিতেই স্যাচুরেশন অ্যাটাক বা সম্মিলিত হামলার কৌশলটি সামনে আসে। বাংলাদেশ যদি একই সাথে টিআরজি থ্রি হান্ড্রেড রকেট এবং ম্যাক ফাইভ গতির বোরাখান ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালায়, তাহলে ভারতের এস ফোর হান্ড্রেড সিস্টেমের পক্ষে একই সময়ে ভিন্ন ভিন্ন গতির একাধিক লক্ষ্যবস্তুকে প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এত কম দূরত্বের কারণে এস ফোর হান্ড্রেড প্রতিক্রিয়া জানানোর জন্য খুব কম সময় পাবে। এই সম্মিলিত হামলায় যদি কয়েকটি মিসাইলও হাসিমারার রানওয়ে হ্যাঙ্গার অথবা ফুয়েল ডিপোতে আঘাত হানতে সক্ষম হয়, তবে ভারতের কোটি কোটি ডলারের রাফাল যুদ্ধবিমানগুলো মাটিতেই ভস্মীভূত হবে। তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু হবে শিলিগুড়ির আশেপাশে মোতায়েন করা এস ফোর হান্ড্রেড সিস্টেমটি। একবার যদি এই এয়ার ডিফেন্স সিস্টেমকে নিষ্ক্রিয় করে দেওয়া যায়, তবে বাংলাদেশের আকাশ পুরোপুরি নিরাপদ হয়ে যাবে। তখন বাংলাদেশ বিমান বাহিনীর জে টেন সি যুদ্ধ বিমানগুলো বিনা বাধায় আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করতে এবং শত্রুর গভীরে গিয়ে হামলা চালাতে পারবে। শুধু মিসাইল নয়, আধুনিক যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হয়ে উঠেছে ড্রোন। বিশেষ করে লং রেঞ্জ কামিকাজি বা আত্মঘাতী ড্রোন প্রতিপক্ষের জন্য এক ভয়ঙ্কর বিভীষিকা।
বাংলাদেশ যদি নিজস্ব প্রযুক্তিতে দূরপাল্লার ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করে, তাহলে পুরো খেলার নিয়মই পাল্টে যাবে, কারণ দেশে তৈরি ড্রোনের পাল্লার কোনো সীমাবদ্ধতা থাকে না। একটি উদাহরণ দেয়া যাক। শত্রুপক্ষের একটি এয়ার ডিফেন্স ব্যাটারিতে যদি পঞ্চাশটি মিসাইল থাকে আর বাংলাদেশ যদি সেখানে ষাট থেকে সত্তরটি কামিকাজি ড্রোন দিয়ে ঝাঁকে ঝাঁকে হামলা চালায়, তাহলে কি হবে? বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই শতভাগ সফলভাবে সবগুলো ড্রোনকে প্রতিহত করতে পারে না। যদি দশ থেকে বিশটি ড্রোনও সেই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে মূল লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তাহলে শত্রুর মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস হয়ে যাবে নামমাত্র খরচে। তাই বাংলাদেশের জন্য দূরপাল্লার মিসাইলের পাশাপাশি দূরপাল্লার কামিকাজি ড্রোন প্রযুক্তি অর্জন করা এখন সময়ের দাবি। এইসব সামরিক প্রস্তুতির সাথেই যুক্ত হয়েছে সেই চাঞ্চল্যকর খবর, যা দিল্লিকে নতুন করে ভাবাতে বাধ্য করছে চীনের তৈরি এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। China Aerospace Science and Industry কর্পোরেশনের তৈরি এই সিস্টেমটি কেবল একটি রকেট লঞ্চার নয়, এটি একটি পূর্ণাঙ্গ কৌশলগত ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থা। এর প্রধান বৈশিষ্ট্য হল এর দ্বৈত ক্ষমতা। একটি এইট বাই এইট ট্র্যাকে স্থাপিত এই সিস্টেমটি প্রয়োজন অনুযায়ী আটটি চারশো মিলিমিটার রকেট অথবা দুটি বিপি টুয়েলভ এ স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল বহন করতে পারে। এর রকেটগুলোর পাল্লা একশো আশি কিলোমিটার, কিন্তু বিপি টুয়েলভ এ মিসাইলগুলো স্যাটেলাইট নেভিগেশন ব্যবহার করে চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এস ওয়াই ফোর হান্ড্রেড সিস্টেমের ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার বা টিইএল মাত্র কয়েক মিনিটের মধ্যে ফায়ারিং পজিশনে গিয়ে মিসাইল ছুড়ে আবার স্থান পরিবর্তন করতে পারে। এই শুট অ্যান্ড স্কুট সক্ষমতার কারণে শত্রুপক্ষের পাল্টা হামলা বা বিমান হামলার ঝুঁকি প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। এর ওয়ারহেডগুলো হাই এক্সপ্লোসিভ এবং ব্লাস্ট ফ্র্যাগমেন্টেশন হওয়ায় এটি ভারতের সুরক্ষিত সামরিক স্থাপনা, কমান্ড সেন্টার এবং বিমান ঘাঁটি ধ্বংস করার মতো ভয়ঙ্কর সক্ষমতা রাখে। বাংলাদেশের হাতে এস ওয়াই ফোর হান্ড্রেড আসার অর্থ হলো ভারতের হাসিমারা তো বটেই, কলকাতা পর্যন্ত ভারতের একটি বিশাল ভূখণ্ড এখন বাংলাদেশের মিসাইলের আওতায় চলে এলো। এটি কেবল ভারত নয়, মিয়ানমার সীমান্তেও বাংলাদেশের সামরিক শক্তিকে বহু গুণে বাড়িয়ে দেবে। এই একটি সিস্টেমই পুরো অঞ্চলের ক্ষমতার মানচিত্র নতুন করে এঁকে দেওয়ার ক্ষমতা রাখে। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশ ফার্স্ট নীতি গ্রহণ করেছে। এই সরকার উপলব্ধি করেছে যে শক্তিশালী সামরিক বাহিনী ছাড়া দেশের সার্বভৌমত্ব ও সম্মান রক্ষা করা সম্ভব নয়। আর সে কারণেই ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশের প্রতিরক্ষাকে ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে।
এসওয়াই ফোর হান্ড্রেড সিস্টেম অর্জন সেই নীতিরই একটি বলিষ্ঠ প্রতিফলন। সামরিক আধুনিকায়নের এই প্রকল্পগুলো যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে বিশ্বে বাংলাদেশের একটি নতুন ও শক্তিশালী পরিচয় তৈরি হবে। সমুদ্রসীমা ও আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত হবে, পার্বত্য অঞ্চলে সন্ত্রাসী দৌরাত্ম্য কমে আসবে এবং রোহিঙ্গা সমস্যার মতো জাতীয় সংকট সমাধানে বাংলাদেশ আরও শক্তিশালী অবস্থান থেকে দর কষাকষি করতে পারবে। এক কথায়, এখন থেকে বাংলাদেশের ওপর যে কোনো ধরনের সামরিক বা অর্থনৈতিক চাপ সৃষ্টি করার আগে যে কোনো দেশকে অন্তত দশ বার চিন্তা করতে বাধ্য হবে।